সমস্ত নজিরবিহীনভাবে যারা সন্ত্রাসী কার্যক্রম করে আমাদের এই ফেনীকে কলঙ্কিত করে সন্ত্রাসের স্বর্গরাজ্যে পরিণত করেছিল যারা, তারাও কান খুলে খুলে রাখো, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে তোমাদের সন্ত্রাসের কবর রচনা হয়েছে, আগামী দিনের কুলখানি করা হবে। আর সন্ত্রাস চলতে দেওয়া হবে না, আর চাঁদাবাজি চলবে না। তোমরা দখলদারিত্ব করেছ, আমরা জনগণের হৃদয় দখল করব। সম্মানিত ছাত্র, তরুণ, যুবক ভাইয়েরা, এই বাংলাদেশ আমাদেরকে এতবার স্বাধীন করতে হচ্ছে কেন? আমরা সাতচল্লিশে এই দেশ স্বাধীন হয়েছিল, একাত্তরে এই দেশ স্বাধীন হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার আমাদেরকে এই দেশ স্বাধীন করতে হয়েছে। এখনোই আঠারো কোটি মানুষের মধ্যে শঙ্কা আছে, আমরা যদি সমূলে ঘাপটি মেরে বসে থাকা ওই সমস্ত চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা না যায়, তাহলে হয়তো এই দেশের মানুষের ভাগ্যাকাশে আরেকবার স্বাধীনতা অর্জনের প্রশ্ন উঠতে পারে। তার আগেই তোমাদেরকে মোকাবেলা করার জন্য জনগণ প্রস্তুত থাকবে। আমাদের তরুণ যুবক শিক্ষার্থীরা এখানে আছেন, আমার জনতারা এখানে আছেন। আমার ঢাকার শাহবাগে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ঘোষণা তুলে দেওয়া হয়েছে, আমাদের শহীদ আবু সাইদ মুগ্ধ, আমাদের শেষ হয়নি যুদ্ধ। আমাদের আবু সাইদ মুগ্ধ, আমাদের শেষ হয়নি। ভালো করে কানে যেন শব্দটা থাকে। যারা দেশ নিয়ে সিনেমিনি খেলবেন, মনে রাখার জন্য কথাটা বলে শেষ করছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোনো তারিখ নয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কোনো দিনের নাম নয়। এটা হচ্ছে স্বৈরাচার, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, দেশদ্রোহীদের বুকে তীর বিদায় তাদের দেশ পালানোর সিদ্ধান্তের দিন। এরকম পাঁচই আগস্ট বহুবার ফিরে আসবে প্রয়োজনে। আমি জানতে চাই, ওরকম পাঁচই আগস্টের প্রয়োজনে আমরা প্রত্যেকে আবু সাইদ মুগ্ধ হয়ে রাজপথে বুক চিতিয়ে দিতে পারবো?
সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেই প্রত্যয়ে সকলকে আহ্বান জানিয়ে সিলোনিয়াবাসীর এই অভূতপূর্ব বিশাল সমাবেশের আয়োজন করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।